সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচনটা নিয়ে কিন্তু অনেকেই চিন্তা ভাবনা করিতেছেন যে নির্বাচন এখনও দিচ্ছে না কেন, কখন নির্বাচন দিবে, কখন আমরা ভোট দিতে পারবো। অনেকেই কিন্তু এই ধরনের চিন্তা ভাবনা করিতেছেন। যারা রাজনৈতিক দল, রাজনৈতিক দল বিশেষ করে বিএনপি, ওনারাও বলতেছেন তিন মাসের ভিতরে নির্বাচন দেওয়ার জন্য, এবং গণ অধিকার পরিষদের যারা নেতাকর্মী আছে তারাও বলতেছেন আগামী তিন মাসের ভিতরে নির্বাচন দেওয়ার জন্য। কিন্তু এখন দেখা যাচ্ছে যে জামায়াত ইসলামী যে দল, সেই দলের নেতাকর্মীরা বর্তমানে নীরব আছে, তারা নির্বাচন নিয়ে কোনো মাথা কামাচ্ছেন না। তাদের আবার নির্বাচনের যে নিবন্ধন, এই নিবন্ধন কিন্তু তাদের বাতিল করা হয়েছে। আবার নিবন্ধন নতুন করে করলে তারপর ওনারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, সেই ভাষণের মাধ্যমে নির্বাচন নিয়ে যে আলোচনা করেছেন, সেই আলোচনায় উনি কি বলেছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস যেই সময়ে ভাষণ দিয়েছেন, সেই সময়ে সচিবালয়ের সামনে ছাত্র এবং আনসার বাহিনীদের মাঝে সংঘাত ঘটেছে। কিন্তু এখন এই সংঘাতের কারণে দেখা গেল ইউনূস স্যারের যেই ভাষণ, এই ভাষণটা অনেকেই শুনতে পারে নাই। বিশেষ করে হয়তো এরপর দিন বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে ভাষণটা আসবে এবং সোশ্যাল মিডিয়ার গণমাধ্যমের মাঝেও সেই ভাষণটা শুনতে পারবেন। এখন নির্বাচন নিয়ে যে কথাগুলো বলেছেন যে কখন নির্বাচন হবে, এই নির্বাচনটাকে বিশেষ করে রাজনৈতিক বিষয়, এটা আমরাও জানি। কিন্তু নির্বাচন দেওয়ার আগে তো আমাদের এই বাংলাদেশটাকে পূর্ণ সংস্কার করার প্রয়োজন আছে, পুনর্গঠন করার প্রয়োজন আছে। পুনর্গঠন না করে যদি নির্বাচন দেয় তাহলে তো আর হলো না। নির্বাচনটা যেহেতু রাজনৈতিক বিষয় এবং ছাত্ররা এই দেশটাকে নতুন করে স্বাধীন করেছে, সেই ছাত্ররা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই স্থানে বসাইছে। এখন ছাত্ররা যেভাবেই বলবে সেভাবেই নির্বাচনের ব্যবস্থা হবে। সম্মানিত শ্রোতা, বেশি কথা না বাড়িয়ে আসুন জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর প্রতিবেদনে দেখে আসি যে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন নিয়ে কি কথা বলেছেন, কখন নির্বাচন হবে সে কথাগুলো কিন্তু এখন বলেছেন। দেশে কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত বলে উল্লেখ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রোববার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে কোনো প্রেক্ষাপটে তিনি প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়েছেন তা তুলে ধরেন ডক্টর ইউনূস। সেই সঙ্গে একটি উদার গণতান্ত্রিক বৈষম্যহীন ও অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তুলতে কাজ করার জন্য তার সরকারের দৃঢ় অবস্থানের কথাও ব্যক্ত করেন তিনি।
ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর আট আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। শপথ নেওয়ার দুই সপ্তাহের বেশির সময়ের পর আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন তিনি। অন্তর্বর্তী সরকার এরই মধ্যে সংস্কারের কাজ শুরু করেছেন উল্লেখ করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দেশবাসীকে বলবো একটা আলোচনা শুরু করতে। আমরা সর্বনিম্ন কী কী কাজ সম্পূর্ণ করে যাব, কী কী কাজ মোটামুটি করে গেলে হবে। এই আলোচনার মাধ্যমে সরকার একটি দিক নির্দেশনা পাবে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, তবে চূড়ান্ত সিদ্ধান্ত রাজনৈতিক সিদ্ধান্ত রাজনৈতিক সিদ্ধান্ত রাজনৈতিক আলোচনা থেকেই আসবে। এই দিক নির্দেশনা না পেলে আমরা দাতা সংস্থা ও আন্তর্জাতিক অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোর সঙ্গে আলোচনায় দৃঢ়তার সঙ্গে অগ্রসর হতে পারছি না। দেশের সংকটকালে ছাত্রদের আহ্বান উপদেষ্টারা এই দায়িত্ব নিয়েছেন উল্লেখ করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা সমস্ত শক্তি দিয়ে এই দায়িত্ব পালন করব। আমাদের উপদেষ্টা মণ্ডলীও এই লক্ষ্যে উদ্বুদ্ধ হয়ে সবাই মিলে একটা টিম হিসাবে কাজ করে যাচ্ছে। তিনি বলেন, কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়। দেশবাসীকে ঠিক করতে হবে আপনারা কখন আমাদের ছেড়ে দিবেন। ছাত্ররা তাদের প্রাথমিক নিয়োগকর্তা এবং দেশের আপামর জনসাধারণ তাদের নিয়োগকে সমর্থন করেছেন বলে উল্লেখ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, আমরা ক্রমাগত সবাইকে বিষয়টি স্মরণ করিয়ে যাব, যাতে হঠাৎ করে এই প্রশ্ন উত্থাপিত না হয় যে আমরা কখন যাব। তারা যখন বলবে আমরা চলে যাব। সংস্কারের অংশ হিসাবে নির্বাচন কমিশনকেও সংস্কার করবে বলে জানান অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচন কমিশনকে যে কোনো সময় একটি আদর্শ নির্বাচনের জন্য প্রস্তুত করার লক্ষ্যের কথা জানান তিনি। সম্মানিত দর্শকতা, জনপ্রিয় পত্রিকার প্রথম আলোর যে প্রতিবেদনে আপনারা জানতে পেরেছেন যে নির্বাচন কখন হলে ভালো হয়, কখন নির্বাচনটা দিবেন, এটা ডক্টর মোহাম্মদ ইউনূস আজকের কথাগুলো খোলাসা করে দিয়েছেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।